আল্লাহর হুকুম ছাড়া নাকি গাছের পাতাও লড়ে না, আর আল্লাহ না খাওয়াইলে নাকি বন্দা খাইতে পারে না। এক লোক এভাবে নিয়ত করছে যে আজকে আমি খাবো না, দেখি আমার কে খাওয়ায়। হ্যাঁ, এটা ভেবে সে ভাবছে যে আমি জঙ্গলে চলে যাব, আমি মানুষের কাছেই থাকবো না, আমি খাবো না, দেখি আল্লাহ আমার কিভাবে খাওয়ায়। সে চলে গেছে এক জঙ্গলে। যাওয়ার পর একটা মাঠের গাছের উপর উঠে বসে রয়েছে। হ্যাঁ, তো এই মুহূর্তে ওই মাঠে একদল লোক আসছে পিকনিক করার জন্য। আইসা খাবার দাবার রান্না করলো, খাবার রেডি। ওই মুহূর্তে বাঘের গর্জন শুনে সবাই খাবার টাবার রাইখা একদম চলে গেছে, লুকায় গেছে। যাওয়ার পরে কিছুক্ষণ পরে একদল ডাকাত আসছে এখানে। আয়সা দেখে খাবার রেডি, কী রে কী ব্যাপার, খাবার রেডি, মানুষ নেই। তখন বলতে চাই দেখ এখানে কেউ আছে কিনা। তখন উপরের দিকে তাকায় দেখে গাছের মধ্যে একটা ঝুলতেছে। কয়, নাম, তুই গাছের উপরে কি করস? আর আমরা লেগে খাবার রেডি করে রাখছ, বিষ মা খায়া আমাদেরকে খাওয়াই মারবি। না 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 না, এটা না, আমার তো ঘটনা আর একটা ঘটনা। বলার পরে বলে না, এইসব ঘটনা চলবে না, এই তুই খাওন খা, খায়া দে, আগে আমাদেরকে দেখা খাবার ঠিক আছে কিনা, শিওর হওয়ার পরে আমরাও খাবো। তখন বলে না, আমি আজকে নিয়ত করছি আমি খাবো না, আমি খাবো না, খাবো না। তখন তার কপালে দা, মানে তার ঘাড়ের মধ্যে দা ধইরা বলতেছে তুই খা। দা ধইরা তারে খাওয়াইছে। তখন তার আন্দাজ হয়েছে যে আল্লাহ যদি চায় যে বান্দারে খাওয়াবে, তে গলার মধ্যে দা ধরাইয়া খাওয়ায়। তো এটাই সত্যি, আল্লাহ যেটা চায় এটাই হয়, আমরা কখনোই আল্লাহর নিয়ন্ত্রণের বাইরে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।